আপনার বিকাশ অ্যাকাউন্ট এর মাধ্যমে কিভাবে পল্লী বিদ্যুৎ এর বিল পরিশোধ করবেন সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। আপনি কিন্তু প্রতি মাসে চারটি পল্লী বিদ্যুৎ এর বিল পরিশোধ করতে পারবেন একদম ফ্রিতে। কিভাবে পল্লী বিদ্যুৎ এর বিল পরিশোধ করবেন সেটি আজ এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো। আশা করছি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনি বিকাশ অ্যাপসে চলে আসবেন। আপনি বিকাশের অ্যাপসে পাসওয়ার্ড দিয়ে সোজাসুজি অ্যাপসের ভিতরে যখন প্রবেশ করবেন, উপরে এখানে বিভিন্ন অপশান দেখতে পারবেন। তার মধ্যে আপনি পে বিল নামে একটি অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর নিচে আরও আপনি বিভিন্ন অপশান পেয়ে যাবেন। এখানে যে ইলেকট্রিসিটি নামে অপশান রয়েছে, আপনি ইলেকট্রিসিটি অপশানে ক্লিক করবেন। আপনার নিচে দেখতে পাবেন পল্লী বিদ্যুৎ পোস্টপেড আর একটা প্রিপেড অপশান রয়েছে চলে এসেছে। আপনি পল্লী বিদ্যুৎ প্রিপেড অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখানে আপনি ক্লিক করে আপনি কোন মাসের বিল দিতে চান সে মাসটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতে পাবেন enter S M S account number. এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা কী বা কোথায় পাবেন, এর জন্য আপনি আপনার পল্লী বিদ্যুৎ যে কাগজটি রয়েছে বিল, সেটি নিয়ে আপনি খুঁজে বার করবেন যে কোথায় যে গ্রাহক হিসাব নং একটি নাম্বার, আপনি এটা কাগজের উপরেও পেতে পারেন বা নিচেও লেখা দেখতে পাবেন। সেই নাম্বারটি সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনার মোট বিল, তারপর অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু আপনি দেখতে পাবেন, এটি সঠিকভাবে মিলাবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে আরও একটি অপশন আসবে। এখানে আপনার বিকাশের যে পিন রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তারপরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। তারপরে আপনি এখানে যখন ট্যাপ করে ধরে রাখবেন, তারপরে কিন্তু আপনার বিকাশের যে পল্লী বিদ্যুৎ বিলটি রয়েছে সেটা কিন্তু অটোমেটিকভাবেই পরিশোধ হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে আপনার ফোনে দ্বিতীয় একটি মেসেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন যে বিল অটোমেটিক কিন্তু এখানে দেখতে পাবেন পল্লী বিদ্যুৎ সাকসেস হয়ে গেছে আপনার বিলটি। তো এরপর নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে গেট your bill receipt. আপনি যদি চান যে আপনি যে পল্লী বিদ্যুৎ বিলটি দিলেন এটি প্রমাণস্বরূপ আপনি কিন্তু রিসিপ্ট এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। এটি হচ্ছে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করার সম্পূর্ণ প্রসেস। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।